ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহতদের অনেকেই সে সময় হাসপাতালে ঠিকমতো চিকিৎসা পাননি। পাঁচই আগস্টের আগের দুর্বিষহ সেসব দিন এখনও দুঃস্বপ্নের মতো চোখে ভাসে হাসপাতালে কাতরানো আহতদের। তবে হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের তদারকিতে চিকিৎসা কার্যক্রমে সন্তুষ্ট জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসাধীনরা। লায়লা নওশিনের রিপোর্ট।
মোহাম্মদ মোবারক হোসেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় উনিশে জুলাই রাজধানীর মিরপুরে গুলিবদ্ধ হন উনিশ বছরের এ যুবক। এখন চিকিৎসা নিচ্ছেন রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে। জানালেন, আন্দোলনে অংশ নেওয়ায় পাঁচ আগস্টের আগে কিভাবে চিকিৎসা সেবায় বাধা পেয়েছেন সেই সব কথা।
যে কাকা গুলি খেয়ে গেল, তার পাঁচ সেকেন্ড পরে আমি গুলি খেয়ে গেলাম। তো হাত উচকাইলাম, তো তখন আমার লগে কেউ নেই, আর গুলির সাউন্ডে কেউ সামনেও আয় না। এই পায়ের এই পায়ের নার্ভ ইঞ্জুরি হয়েছে, আর এই পায়ের মনে করেন হাড্ডি চুরমার হয়ে গেছে। আমি যখন আমার অ্যাম্বুলেন্সটা যখন আসে তখন আমরা অ্যাম্বুলেন্সের ভিতরে তিনজন ছিলাম গুলি খাওয়ার লোক, ইয়া রুগী, আর পাঁচজন ছিলাম সুস্থ লোক। তো মডেল ঢাকা ইয়া আপনার ষাট ফিট দাঁড়ানোর সময় মডেল ডিগ্রি থানার মনে হয় পুলিশ না ছাত্রলীগ বলতে পারলাম না, ওরা আমাদের গাড়ি ঠেকাইয়া পরে মনে করেন পাঁচজন যে সুস্থ লোকটি ছিল ওটি নামায় লিছে।
গণ অভ্যুত্থানে আহতরা যাতে সুষ্ঠুভাবে চিকিৎসা সেবা পান সেজন্য রাজধানীর হাসপাতালগুলোতে কাজ করছেন ছাত্র প্রতিনিধিরা।
আমাদের একটা সমন্বয় সেল করা আছে ডাক্তারদের নিয়ে, কোনো রুগীর কি দরকার, কখন কি ধরনের সহায়তা দরকার, কিভাবে করলে রুগীদের উপকার হবে, এইটা সার্বক্ষণিক মনিটরের জন্য ছয়জন ডাক্তার এবং আমাদের দুইজন ছাত্র প্রতিনিধি সহ একটা সমন্বয় সেল গঠন করা আছে। এর ডাক্তারদের মধ্যে আমাদের উপপরিচালক, সহকারী উপপরিচালকও বিদ্যমান রয়েছে। এছাড়াও সার্বক্ষণিক প্রত্যেক দিন প্রত্যেকটা ইউনিটের ডাক্তার আসছে এবং ডাক্তাররা মিলে তাদের ফলো আপ দিচ্ছে।
আহতদের ফলো আপ ও থেরাপি নিশ্চিতে এই কার্যক্রম অব্যাহত রাখার কথা জানান ছাত্র প্রতিনিধিরা। Laila Nowshin, Channel I, Dhaka.